ঘর থেকে বাইরে এলাম, বর্তমান আমরা ইজতেমায় যাবো। তো আরো দুই তিনজন মানুষ আছে, যাই না লগ হমু। ওখানে আমি গেতাছি ইজতেমায়, তো আপনারা দেখতে থাকুন। বাড়িতে থুনে বাইরে এলাম, বাইরে হেরে এখন আমরা দুই চারটা বাইক আছে, তো বাইক নিয়ে যামু। অলরেডি দুজন, অলরেডি যে দুজন খাড়ি রয়েছে, অন্য বাইকের পাশে আমি চড়মু। তো বাইকের পাশে উঠে নিলাম। যাই হোক, আর দুই চারজন মানুষ আছে অন্থনে।
চলো।
জামগা তো স্টার্ট। আর এই যে গাড়িটা নিয়ে যাবো, এটা হলো ইমরানের গাড়ি। তো এটার মধ্যে আমি শুনবো, আর ওর মধ্যে আরো দুজন যাবো, চারজন মানুষ আমরা তার মানে যাবেন। যাও, তুমি যাও, পাইছে বহুত মেরে। তো এখন আমরা রওনা দিলাম ডাইরেক্ট ইজতেমার মধ্যে। ইজতেমার মধ্যে যাই আমরা দেখামু আপনাকে যে কি কি কাম করন লাগবো আর কি কি কাম কোন তুরি চলছে, আপনাকে সবই দেখামু, আপনারা দেখতে থাকুন। কিন্তু তার আগে আঙ্গর গাড়ির তেল ফুরিয়ে গেল গা, আর পেট্রোল পাম্পে পাইলাম, তো পেট্রোল পাম্পের থেকে আমরা অল্প তেল ভরে নিলাম। তেল টেল ভরা শেষ হবো এনে, তার মানে দু গাড়িতে আমরা তেল ভরলাম, দুইটা গাড়ি গেছিলাম যেহেতু। তো এই দুই গাড়িতে আমরা যাই হোক অল্প স্বল্প তেল ভরে নিলাম, যাতে আমরা গড়াইমারি পৌঁছে হারি। আর ইজতেমাটা গড়াইমারি হইবেন নিছে, তো স্টার্ট। আর আমরা এই চারজন মানুষ ইজতেমায় গেতাছি, আপনারা সবাই দোয়া করবেন যাতে ইজতেমায় যায় ভালো হলে পৌঁছে হারি। আর ইজতেমায় কতহানু কাম আগবাড়ছে তো আপনাকে দেখামু। আর যারা যারা ইজতেমার মধ্যে কাম করবেন তো তারা তারা সহযোগিতা করবার নিগে আগবাড়ে আইবেন, যাতে মানে অনেকর মানুষগুনের অল্প সুবিধা হয়। তো আমরা যদি সবাই একটু একটু করে কাম করি তো বেকেরই সুবিধা হবো। আর ইজতেমার মধ্যে কাম করাটা খুবই ভালো। তো আমরা সবাই জানি ইজতেমায় অল্প অল্প কাম করবার নিগে যোগদান হয়ে হারি। আশা করি সবাই আইবেন ইজতেমায় কাম করবার নিগে। আর ইজতেমাটা কোনো হইবেন নিছে আমি কই দিবেন নিছি ইজতেমাটা কোনো বার। এই যে ইজতেমা এনে পাইলাম, তো ইস্তাইলো কাম আরম্ভ হইতেছে, অলরেডি কাম কিছু আরম্ভ হইছে, আরো আরম্ভ করবো। আমরা গাড়িটা থুইলাম, ওখানে ভিতরে যাবো, আপনাকে দেখামু ভিতরে যায়। তো আয়া কেমন লাগলো আপনাকে ইজতেমায়?
বহুত ਹੀ ভালো লাগছে।
বহুত ভালো লাগছে, তাই না?
কিন্তু জায়গাটা মেলা ভিতরে, আমরা বিশ্রিয়া পাইছিলাম না ফার্স্টে।
যাই হোক, মানুষের কাছে হজ জিজ্ঞেস করে আমরা আইলাম। তো ইমরান, কেমন লাগছে আইনে? আইনে পাইলাম তো বহুত। সান্দুল?
প্রচুর ঠান্ডা।
ভালো লাগছে, বুঝছেন?
ঠান্ডা ঠান্ডা খুব লাগছে, তাই না? আমিনুল, তো ইজতেমায় আপনার
খুবই ভালো লাগছে, মনের আশা পূরণ হলো, ইজতেমায় ফেরতেছিলাম, আইলাম।
হ্যাঁ, ঠিক আছে, thank you. আর এই যে দেখতেছুন বাত্তি মাত্তি চাষ পান নিছে, বাঁশ টাস কাইটে। তো আজকে বেশি কামের মানুষ নাই। আর এই যে এটা হইলো রান্ধুনে ঘর, এটার মধ্যে রানবো টানবো। আর এটা হইলো লেট্রিন বাথরুম, জাগো লেট্রিন বাথরুম আইবো তার মানে এনে করার পর। এই যেটা হইলো অজুখানা, তো বাঁশ দিয়ে বানানো হয়েছে, মানে সবে এনে অজু করবো। আর এই যে ভিতরে যে বইবো সেই রুমটা আপনাকে দেখাবেন নিছি। এই যে এটা হইলো রুম, আর এই রুমের মধ্যে এটা হইলো মেন প্যান্ডেল, তার মানে এই মেন প্যান্ডেলের মধ্যে সবে এনে বফো, এই যে বানাবেন নিছে। আর এটা হইলো মেন প্যান্ডেল, এটার মধ্যে সবাই বফো। আর এই কাকুর কাছে জানেন মধ্যে কাকু কি কয় শুনুন।
ইজতেমাটা তার মানে কবে থেকে আরম্ভ হবো?
23, 24, 25।
23, 24, 25 জানুয়ারি।
জানুয়ারি।
জায়গাটার নাম কি?
জায়গার নাম গড়াইমারি।
3 দিন ইচতেমা হবো, তাই না?
3 দিন।
তো আপনাকে তো অল্প মানে সহযোগিতা করার দরকার।
দরকার, হ্যাঁ।
তাই না?
হ্যাঁ, দরকার।
মানে কিছু মানুষ যদি আহে হেল্প করবার নিকে, মানে
হেল্প করবার নিকে। আইতে আছে, আইব ইনশাআল্লাহ।
আর কাম তো ক্লিয়ারও নাই কে?
না, কাম ক্লিয়ার না, কাম কেবল আরম্ভ।
আরম্ভ হইলো।
হ্যাঁ।
আর কাকু যে কথা কইলো তার মানে ভালোই কইলো, ইনশাল্লাহ মানুষে কাম করতাছে আর করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা কাম করবেন তো তারা তারা এনে করবেন। আর এই যে জায়গাটাকে দেখতেছেন এটিকে জায়গা পুরা খালি, তো এই জায়গার মধ্যেও প্যান্ডেল বানানো হবো।
এই যে একটা বানাইছে, মানে কাম চলতাছে, এই যে দেখুন ভিতরে মানুষ আছে।
এই জায়গার মধ্যে যারা যারা প্যান্ডেলে বানিবেন নিকে যোগদান নেবেন তো তারা তারা আহ্বান জানি প্যান্ডেলটা বানিবেন নিকে। হ্যাঁ, তো এসতে এই যে বাস্কটা ফালিয়ে থইছে, কামটা আইনে কাম ধরার বান। আর এই যে লেতরা মেতরা হইলে ঝাড়ু টাড়ু লাগবো, এর জন্য যে কাকু ফলাটি বানাবেন হচ্ছে। তো আজকের ব্লগ এই তরি, ধন্যবাদ।